শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 2.3, শিরোনাম ঐকিক নিয়ম, প্রশ্ন নং 20। প্রশ্নটি হল, একটি ছাত্রাবাসে 25 জন ছাত্রের প্রতি সপ্তাহে 625 গ্যালন পানির দরকার হয়। তাহলে সপ্তাহে 900 গ্যালন পানি দ্বারা কতজন ছাত্রের প্রয়োজন মেটাতে পারবে? তাহলে প্রশ্ন নং 20-এর সমাধানটি নিম্নরূপ। এখানে প্রতি সপ্তাহে 625 গ্যালন পানি লাগে 25 জন ছাত্রের, সুতরাং 1 গ্যালন পানি লাগে। এক্ষেত্রে 1 গ্যালনের ক্ষেত্রে ছাত্র সংখ্যা কম হবে, অর্থাৎ 625 ভাগের 25 জন ছাত্রের। সুতরাং 900 গ্যালন পানি লাগবে, এক্ষেত্রে ছাত্র সংখ্যা বেশি হবে, অর্থাৎ 25 গুণ 900 ভাগ 625 জন ছাত্র সমান 36 জন ছাত্রের। উত্তর, ছাত্র সংখ্যা 36 জন। আবার প্রশ্ন নং 21। প্রশ্নটি হল, 9 জন শ্রমিক একটি কাজ 18 দিনে করতে পারে, ওই কাজ 18 জন শ্রমিক কতদিনে করতে পারবে? তাহলে প্রশ্ন নং 21-এর সমাধানটি নিম্নরূপ। এখানে 9 জনে কাজটি করে 18 দিনে, সুতরাং একজনে কাজটি করতে সময় বেশি লাগবে, অর্থাৎ 18 গুণ 9 দিন। সুতরাং 18 জনে কাজটি করে এক্ষেত্রে সময় কম লাগবে, অর্থাৎ 18 গুণ 9 ভাগ 18 দিন সমান 9 দিন। তাহলে বলা যায় 18 জনে কাজটি করতে 9 দিন লাগবে। উত্তর 9 দিন। ধন্যবাদ সকলকে।